আসসালামু আলাইকুম। আপনার গরু কি মোটা হচ্ছে না? আপনার গরু কি হাড় দুর্বল? আপনার গরু কি ওজন বাড়ছে না? তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, উপকৃত হবেন। তো বন্ধুরা, হাড্ডিসার গরু মোটা তাজা করার একটি পদ্ধতি নিয়ে ভিডিওটি তৈরি করেছি, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, উপকৃত হবেন। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি হাড্ডিসার গরু। এই হাড্ডিসার গরু মোটা তাজা করার সহজ টেকনিক আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। আমি Dolon খামারি, আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করতেছি। তো আজকে যে ভিডিওর বিষয়বস্তু সেটা হচ্ছে হাড্ডিসার গরু কীভাবে মোটা তাজা করেন। হাড্ডিসার গরু মোটা তাজা করতে প্রথমে আপনাকে নিশ্চিত করতে হবে একটি ভালো মানের খাদ্য। প্রতিদিন একটি গরুকে কমসে কম 4 থেকে 6 কেজি দানাদার প্রোটিনযুক্ত খাবার খাওয়াতে হবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন প্রাণী। একটি হাড্ডিসার গরুকে প্রতিদিন কমসে কম 50 থেকে 60 লিটার পানি খাওয়াতে হবে। একটি গরু যদি পানি কম খায় তার ওজন কমে যাবে এবং স্বাস্থ্য দুর্বল হয়ে যাবে, মাংস কম বৃদ্ধি হবে। তাই একটি হাড্ডিসার গরুকে প্রতিদিন ম্যাক্সিমাম আপনাকে 50 থেকে 60 লিটার পানি খাওয়াতে হবে এবং খাদ্য তালিকায় দিতে হবে চালের গুঁড়া, গম ভাঙ্গা ভুসি, সরিষার খোল, সয়াবিনের কেক, এ ধরনের খাবার মিশ্রণ করে প্রতিদিন একটি গরুকে দানাদার খাদ্য হিসাবে 4 থেকে 6 কেজি প্রতিদিন নিয়ম করে খাওয়াতে হবে এবং গরুকে নিয়মিত ঘর থেকে বের করে হাঁটার চলাফেরা করার সুযোগ দিতে হবে, এক কথায় যেটাকে বলা হয় ব্যায়াম করার সুযোগ দিতে হবে এবং গরুকে পর্যাপ্ত বিশ্রাম নেওয়ার সুযোগ দিতে হবে। তাহলেই আপনার গরু সুস্থ থাকবে এবং গরু মোটা তাজা ভালো হবে। আপনার গরুকে আরেকটি জিনিস ইয়ে করতে হবে, সেটা হচ্ছে গরু কৃমিমুক্ত এবং নিয়মিত টিকা প্রদান। আপনার গরু যদি কৃমিমুক্ত রাখেন, নিয়মিত টিকা প্রদান করেন, গরু থাকবে সুস্থ। আপনার গরুকে যেটা খাওয়াবেন উপকৃত হবেন, মোটা তাজা হবে। তো আপনারা যারা গরু হাড্ডি সার গরু নিয়ে কাজ করতে চান, আপনাদের গরু কেনার সময় একটি জিনিস মাথায় রাখতে হবে, গরুর গুণগত মান ভালো হতে হবে, গরুর জাত ভালো হতে হবে, হাড় মোটা থাকতে হবে, এ ধরনের গরুর জাত নির্বাচন করতে হবে। তাহলে সে গরু খুব দ্রুত বিপ্লব হবে, দ্রুত মোটা তাজা হবে। তো আপনারা যারা মোটা তাজা গরু করার জন্য হাড্ডিসার গরু খুঁজতেছেন, অবশ্যই এই ভালো জাতের যেগুলো আছে, বিদেশি জাতের গরু আছে সেই ধরনের। তো বন্ধুরা, আপনারা যারা ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন তাদেরকে ধন্যবাদ। এই ধরনের ভিডিও, পরামর্শমূলক ভিডিও সবার আগে পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমার কাজ আরও ভালো করার জন্য, উৎসাহ দেওয়ার জন্য ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাহলে কাজের আগ্রহ বাড়বে, আমি আরও ভালো ভালো কাজ নিয়ে আপনাদের সামনে আসতে পারবো। যদি ভিডিও দেখে উপকৃত হন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। মিনিট পাঠানি।